আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি যদি একটু কার্লো আনচেলত্তির এই স্কোয়াড নিয়ে একটু কথা বলি, তাহলে অনেকেই বলবেন ভাই আপনি কি কার্লোর চেয়ে বেশি বুঝেন? আমরা আসলে কেউই কোনো কোচদের চেয়ে বেশি বুঝি না, কিন্তু এই যে স্কোয়াডটা কার্লো দিছে, এই স্কোয়াড যদি এই মুহূর্তে কোচ থাকতো আমাদের দরিভাল জুনিয়র, গাইলায় আমরা শেষ করে ফেলাইতাম, গাইলায় শেষ করে ফেলাইতাম। সো কার্লো আনচেলত্তি কোচ হিসেবে সেই স্কোয়াডটা দিচ্ছে, হ্যাঁ আমি জানি হয়তো তাদের কাছ থেকে সে পটেনশিয়ালটা বের করে নিয়ে আসতে পারবে, বাট যদি না পারে কার্লোকে কিন্তু সমালোচনা শুনতে হবে। সো তার কাছে সুযোগ থাকার পরও সে কেন আসলে এদেরকে সুযোগ দিবে? প্রশ্নটা হচ্ছে আমার এইখানে যে আমার আপনার কাছে যদি সুযোগ থাকে ভালো প্লেয়ার নেবা, তাহলে আমি কেন এই লটগুলোকে আবার একত্রিত করব? মিডফিল্ড নিয়ে কত কথা বলছি, আমি আজকে কথা বলবো আসলে আক্রমণ ভাগ নিয়ে, যে আক্রমণ ভাগে কার্লো আনচেলত্তি একটা জট পাকাই ফেলছে। সে জটটা কি দেখেন, কোরিয়া এবং জাপানের সাথে দুটা ম্যাচ এশিয়াতে, এবং সেইখানটাতে লেফট উইংয়ে আমরা দেখছি দুজন, ভিনিসিয়াস জুনিয়র হচ্ছে মার্টিনেল্লি এবং রদ্রিগো, তিনজন লেফটে, তিনজন রাইটে আমরা দেখছি এস্তেবা উইলিয়াম এবং লুইস হেনরি, এবং নাম্বার নাইন রোলটাতে Richarlison এবং আপনার ইগোর জেসুস এবং ম্যাথুস কুনিয়া। তো এই যে আসলে আমাদের অ্যাটাকিং লাইন আপটা, তো এইখানে সবচেয়ে বড় একটা শুভঙ্করের ফাঁকি হয়ে গেছে। আমরা লেফট উইংয়ে ভিনি এবং আপনার হচ্ছে মার্টিনেল্লি পারফেক্ট ছিল, এখানে রদ্রিগোর দরকার ছিল না। আমি রদ্রিগোকে ব্রাজিল দলে এই মুহূর্তে চাচ্ছি না আসলে, কারণ ওর জায়গাটা এই মুহূর্তে আমি দেখতেছি না। আমি রদ্রিগো হেটার না, বাট রদ্রিগোর জায়গাটা ব্রাজিল দলে এই মুহূর্তে নাই, সত্যি কথা বলতে নাই। যে লেভেলে ফরম মার্টিনেল্লি আছে, যে লেভেলে ভিনিসিয়াস আছে, কারণ স্টার্টিং ইলেভেনে সুযোগ নেই রিয়াল মাদ্রিদ, তাকে আমি দলে কিভাবে ঢুকাবো? লেফট উইংয়ে যা আছে পারফেক্ট ছিল, রাইট উইংয়ে আমার দরকার ছিল অ্যান্টনিকে, কারণ এস্তেবা উইলিয়ামস ভাই একটা ছোট্ট একটা তরুণ প্লেয়ার, তার মধ্যে এই মধ্যে তাকে দিয়ে প্রেশার করানোটা খুব কঠিন কাজ। আমরা জানি যে লুই এনরিকে ভাই ও স্টার্টিং ইলেভেনের সুযোগ দিলেও ভালো করতে পারবে না, তাকে আপনি রিপ্লেসমেন্ট হিসেবে বিশ পঁচিশ মিনিট খেলান, ওইখান দেখবেন ভালো রেজাল্ট এনে দিচ্ছে আপনাকে। কিন্তু স্টার্টিং করালে কি হইতে পারে আমরা কিন্তু বলিভার হয়ে দেখে ফেলছি। তো এইখানটাতে যদি অ্যান্টনি থাকতো তাহলে জিনিসটা কি হতো, দেখেন লেফট উইঙ্গের দুইটা পারফেক্ট, দুইজন পরিণত, তারা নব্বই নব্বই মিনিট খেলার মতো যোগ্যতা রাখে, কিন্তু ইস্তেবাওকে দিয়ে আপনি ফুল নব্বই মিনিট খেলাতে পারবেন না। পরপর দুটা ম্যাচ কোরিয়া এবং জাপানের সাথে। সো এইখানটাতে যদি অ্যান্টনি থাকতো তাহলে আমার কাছে মনে হয় রাফিনার প্রপার একটা রিপ্লেসমেন্ট আমরা পেতে পারতাম। অ্যান্টনির ফিনিশিংটা ভালো, অ্যান্টনির রান মেকটা ভালো এবং কি পাস দারুণ। সো এস্তেবার প্রেশারটা কমতো, ভরসাও পাইতাম, লুই এনরিকেও একটু কাজে করতে পারতো। তো এখানে রদ্রিগোর জায়গায় অ্যান্টনি হলে আমার কাছে মনে হয় বেস্ট হতো, কোনো সন্দেহ ছিল না। এখন আসেন নাম্বার নাইন। নাম্বার নাইন এই রোলটাতে আমার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনি এর আগে কাইও জর্জকে ডাকলেন, তাকে এক ম্যাচে সুযোগ দিলেন দশ মিনিট, পরে ইনজুরিতে পড়লো, সে কোন কারণে দল থেকে বাদ পড়লো?
মানে বাংলাদেশের ক্রিকেট টিমের মতো হয়ে গেছে যে কে কখন বাদ পড়তেছে, কে আসতেছে বুঝতেই পারতেছি না। তো কাইও জর্জকে আপনি ক্যারি করেন, তার পারফরমেন্স হচ্ছে, তাকে ক্যারি করেন। আপনি ইগোর জেসুসকে ডাকছেন ঠিক আছে, বাট why Richarlison? আপনি এইখানটাতে কাইও জর্জকে রাখতে পারতেন, তাহলে রিচার্লিসনের জায়গায় কাইও জর্জ এবং আপনার থাকতো ইগোর জেসুস, একটা ব্যালেন্স আসতো। এখন রিচার্লিসন ভাই আমার কাছে কোনোদিন ভালো স্ট্রাইকার মনে হয় নাই। সে মাঝে মাঝে গোল করে, কিন্তু সে স্টেবল না। আজকে করবে কালকে করবে, দেখবেন এক সপ্তাহ হারাই গেছে। একটা স্ট্রাইকার যদি আপনি রেটিং দেখেন, একটা স্ট্রাইকার যদি ম্যাচ দেখেন, আপনি রোড ম্যাপ দেখেন যে পাঁচ ছয় ম্যাচে গোলই নাই, এটা কি বল স্ট্রাইকার? সো এইখানটাতে আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তি অনেক বড় একটা মিস্টেক করে ফেলছে। মিস্টেক আসলে আমি আপনি চিন্তা করতেছি, কিন্তু কার্লো হয়তো ভিন্নভাবে চিন্তা করতেছে। জানি না, আমাদের কাছে মিস্টেক মনে হচ্ছে যা আমি বললাম। আসলে আপনারা কে কে আমার সাথে একমত? সবাই একমত হবেন না, বাট যারা যারা একমত অবশ্যই কমেন্টস করুন। বাট আমি আবার বলতেছি, এই স্কোয়াডটা যদি দরিফাল দিত তাহলে কিন্তু গালে শেষ করে ফেলতাম। সো কার্লো দিছে বলে যে আমরা সমালোচনা করতে পারবো না এমন কোনো কিছু নাই, সমালোচনা করার যথেষ্ট রাইটস আছে। সো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন, সেটা আশা করতেছি। এবং যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।